কি লাভ আমাদের এই বস্তিবাসীদেরকে কষ্ট দিয়ে? আপনি আমাদেরকে ডাকলেই তো এই প্রবলেমটা সলভ হয়ে যায়। আমরা তো আপনার কাছে টাকাও চাচ্ছি না, তাহলে এই বস্তিবাসীদেরকে নিয়ে আমাকে কেন রাস্তায় রাস্তায় ঘুরতে হয়, কেন আপনাদের দরজা আসতে হয়? তো আমাকে আজকে দুদকে আসলাম কেন? দুদক এই ভূমি মন্ত্রণালয়ের দুর্নীতির বিষয়ে তারা কিন্তু যথেষ্ট তদন্ত করা ছিল। তারা যদি একটুখানি ভূমি মন্ত্রণালয়ে আবার খোঁজখবর নেয় আর কি কি দুর্নীতি করছে আজকের দিন পর্যন্ত, তাহলে দেখবেন তারা বড় একটা দুর্নীতি করছে। এই সরকার আজ থেকে 9 মাস আগে একটা 7 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছিলেন আমাদের আন্দোলনের কারণে। সেই তদন্ত কমিটি কি করেছেন, 3 মাসের মধ্যে এই ভাসানটেকের সমস্যা সমাধান করার জন্য তারা দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু বাস্তবতা হলো আজকে 9 মাস চলছে, তারা কিন্তু সেই তদন্ত কমিটির রিপোর্ট কিন্তু জাতির সামনে এখনো পেশ করে নাই, তারা এটা নিয়ে কোনো মুখই খোলে নাই। এখন প্রশ্ন হলো, তাদের সদিচ্ছা যদি থাকতো বসে অফিসে বসে, তারা তো অফিসে বসেই কাগজপত্র দেখেই তো এটা সিদ্ধান্ত নিত, তারা এই সময়টুকু দিতে পারে না। আজকে আমাদের লক্ষ লক্ষ বস্তিবাসীরা আজকে তাদের জীবন যায়, তাদের পেটে খাবার নাই, তাদের কোনো মাথার উপরে ছাদ নাই, তাদের জন্য তাদের কোনো ব্যথা নাই, তাদের এসি রুমে বসে বসে তারা কাজ করে। সেজন্য এই দুর্নীতিবাজ ভূমি মন্ত্রণালয়ের কর্মকর্তা যারা এতদিন যাবৎ এই প্রকল্পটাকে ঠেকিয়ে রেখেছে, লুটপাট করেছে, তাদেরকে দেখার জন্য একটাই সংস্থা আছে বাংলাদেশে, সেটা হলো দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন